সম্মানিত দর্শক, আমরা আছি এখন চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার 68 কিলোমিটার যে বেড়িবাঁধ, সে বেড়িবাঁধের উপরে। আমরা মতলব সংবাদের এই প্রচার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা দেশ দেশান্ত, অনেকে বিদেশে আছেন, প্রবাসে আছেন, আপনারা আমাদেরকে ফোন দিচ্ছেন, দেশের অবস্থা জানতে চাচ্ছেন, আমাদের বেড়িবাঁধের কি অবস্থা, সকলেই সেই বিষয়টা জানতে চাচ্ছেন। সেই বিষয়টা জানানোর জন্য মতলব সংবাদের প্রতিনিধি আমি মোহাম্মদ রাসেল প্রধান সরজমিনে আজকে আমরা চলে আসছি। আমি এক চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার মতলব সেতু থেকে আমি সাহেব বাজার, টর্কি, বকুলতলা হয়ে আজকে আমরা এখন আমুয়াকান্দা পর্যন্ত এসেছি। যতটুকু সরজমিনে আমি দেখলাম, আসলে আমাদের বেড়িবাঁধ অতটা বিপজ্জনকের কোনো কিছুতে জানা নেই। আপনারা এতটুকু আশ্বস্ত হতে পারেন, আমাদের এই পানি বিপদ সীমার অনেক নিচে। তবে আমি যতটুকু জানছি, অনেক জায়গায় গর্ত আছে, সে গর্তের জন্য অনেকটা আশঙ্কিত আমরা। তাই মতলব উত্তরের যে টিম আছে, যারা মানব সেবা করে বিভিন্ন সময়, আজকে 3টা বাজে তারা টোটাল বেড়িবাঁধ ঘুরে পরিদর্শন করে দেখবে এবং কোথায় কোথায় গর্ত আছে, সেই গর্তগুলা তারা সেই গর্তগুলা নিয়ে কাজ করবে। এবং আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনারা অ্যাটলিস্ট এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। মতলব উত্তরের যে বেড়িবাঁধটা 68 কিলোমিটার মেঘনা ধনাগোদা যে বেড়িবাঁধ, এটা অনেকটা বিপদসীমার নিচেই পানি আছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। আজকে 3টার সময় তারা তাদের যত স্বেচ্ছাসেবী আছে তারা 68 কিলোমিটার বেড়িবাঁধ ঘুরে দেখবে, তারা জানাবে তাদের টোটাল। আমি একা রাসেল টোটাল ঘুরতে পারিনি, আমি মতলব বেড়িবাঁধ, মতলব ব্রিজ থেকে এনায়েতনগর, সাহেব বাজার, ঠেটালিয়া, তারপরে বকুলতলা হয়ে আমি এখন আমুয়াকান্দা থেকে আজকে ভিডিওটা করতেছি। আপনারা যারা প্রবাসে আছেন নিশ্চিন্তে থাকেন, আপনার ফ্যামিলিকে নিয়ে বেড়িবাঁধ নিয়ে আসলে আশঙ্কিত হওয়ার কোনো কিছুই নাই। ফেসবুক বরাবর আপনারা অনেকে যেই বন্যার যেই ভিডিওগুলো দেখেন, সেখান থেকে আপনারা অনেকটা আশঙ্কিত ভয়ে আছেন। আমি এতটুকু বলতে চাই, ভয়ের কিছু নেই। আমাদের পানি এখনো বিপদসীমার অনেক নিচে। যতটুকু আশঙ্কা করা যাচ্ছে, দশানী, মোহনপুর ওইসব এলাকায় যারা দশানী, মোহনপুর আছেন, স্বেচ্ছাসেবী এবং তরুণ, বৃদ্ধ, আপনারা সজাগ থাকবেন এবং এই দুর্যোগ মোকাবেলা করার জন্য আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই দুর্যোগ মোকাবেলা করব। আমরা মতলব সংবাদ থেকে আমরা আছি। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।